মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে রাজ্যের তিন জায়গায় হানা দিয়েছে পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। তালিকায় রয়েছে আগরতলার ভোলাগিরি হেরিটেজ পার্ক সংলগ্ন এবং তেলিয়ামুড়ায়। প্রসঙ্গ হচ্ছে জিরানিয়া উদ্ধারকৃত নেশা সামগ্রী কাণ্ড। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় এবার বড়সড় পদক্ষেপ পুলিশের ক্রাইম ব্রাঞ্চের। জিরানিয়ায় উদ্ধার হওয়া নেশা সামগ্রী কাণ্ডকে ঘিরে এখন কিন্তু নয়ামোড়, কারণ ক্রাইম ব্রাঞ্চের হাতেই পড়েছে গোটা ঘটনার তদন্ত। রাজ্যের তিনটি জায়গাতেই তল্লাশি অভিযান জারি রেখেছে ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে। আজ সকাল নাগাদই তারা আগরতলার ভোলাগিরি হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকা এবং তৎসঙ্গে তেলিয়ামুড়াতেও হানা দিয়েছে। রাজ্যের নেশা পাচার চক্র ভাঙতে এবার একযোগে অভিযান চালিয়েছে ক্রাইম ব্রাঞ্চ। জিরানিয়ায় উদ্ধার হওয়া বিপুল পরিমাণ নেশা সামগ্রী কাণ্ডের সূত্র ধরেই আজ সকাল থেকে তিন জায়গায় তল্লাশি অভিযান শুরু করে ক্রাইম ব্রাঞ্চের একাধিক দল। প্রথম অভিযান চালানো হয়েছে আগরতলার ভোলাগিরিতে হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায় এবং সূত্রের খবর এও বলছে সেই এলাকায় সন্দেহজনক কয়েকজনের বাড়িতে হানা দিয়ে তদন্তকারীরা বেশ কিছু নথি সঙ্গে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস জব্দ করেছে। দ্বিতীয় অভিযান চালানো হয়েছে তেলিয়ামুড়াতে, সেখানেও বেশ কিছু ব্যবসায়ী সহ বিভিন্ন জায়গায় উপর নজরদারি রাখছে পুলিশ। ধারণা করা হচ্ছে এই চক্রটি রাজ্যের ভেতর এবং বাইরে নেশা সামগ্রী পাচারের সঙ্গে যুক্ত ছিল। তবে সূত্রের খবর পাওয়া, শেষ খবর পাওয়া পর্যন্ত যেখানে বহিরাজ্য থেকে দুজন সহ সর্বমোট এই মুহূর্তে এই ঘটনায় তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে ক্রাইম ব্রাঞ্চ। তৃতীয় অভিযান চালানো হয়েছে যেখানে কয়েকদিন আগেই উদ্ধার হয়েছিল জিরানিয়াতে বিপুল পরিমাণ নেশা সামগ্রী, যার বাজার মূল্য কোটি টাকারও বেশি। সেই ঘটনাতেই এখন নড়ে চড়ে বসছে রাজ্য পুলিশ সঙ্গে ক্রাইম ব্রাঞ্চ। জিরানিয়ার এই ঘটনায় বেশ কয়েকজনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজকে তল্লাশি অভিযানে মূলত তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই তারা অভিযান চালায় এবং এখনো পর্যন্ত অভিযান চলছে। তবে দেখার বিষয় দিন শেষে এই অভিযানের পর কি বেরিয়ে আসে, কাদেরই বা আটক করা হয় এই গোটা ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।